17 বছরের কিশোরী কন্যা যে 27 বছরের যুবককে এলোমেলো করে দিচ্ছে, প্রতি মুহূর্তে অস্বাভাবিক করে তুলছে, তা যদি মেয়েটা বুঝতে পারত তবে হয়তো লজ্জায় লুকিয়ে যেত তার ভেতরকার সত্তা। আজকের চাঁদটা খুবই নজরকাড়া। চাঁদের ঝলমলে আলোয় সবকিছু স্পষ্ট। চোখে চশমা দিয়ে বাহিরের দৃশ্য অবলোকন করছে আমরিন। একবার যদি সম্মুখে দৃষ্টিপাত করত তবে চোখ বাঁধা পড়তো কারো চোখের মায়ায়। সবাই বেঘোরে ঘুমালেও ঘুম নেই আদ্র, নিবিড় ও আমরিনের চোখে। আদ্র ব্যস্ত তার বুকে ঘুমিয়ে থাকা মেয়েটাকে সামলে রাখতে। নিবিড় সে তো চাঁদের ঝলমলে আলোয় আমরিনের মায়ায় জড়াচ্ছে শতবার। 2 বছর ধরে ভালোবাসে আমরিনকে। হাঁটুর বয়সী মেয়েটাকে মনের কথা বলতে গেলেও বুক কাঁপে তার। বলবে বলবে বলেও বলা হয়নি কোনোদিন। হঠাৎ আমরিনের ঠোঁটের কোণে এক চিলতে হাসি দেখে বুকটা ধক করে উঠল নিবিড়ের। দৃষ্টি সরিয়ে নিল সে। পাশের সিটে তাকাতে দেখতে পেল আদ্রর বুকে ঘুমন্ত তুলিকে। জিহ্বায় কামড় দিয়ে মাথা নিচু করে ফেলল নিবিড়। যেদিকেই তাকায় সেদিকেই সর্বনাশ। এখন তো তার মনে হচ্ছে প্রেয়সীর মাঝে হারিয়ে যাওয়া সর্বনাশটাই বড্ড শ্রেয়। এক চিলতে হাসি আর অসম্ভব ভালো লাগা নিয়ে আমরিন আর চোখে নিবিড়ের দিকে চাইল। মনে মনে বলে উঠল,
এতটাও বোকা আমি নই নিবিড় ভাই, ডুবে ডুবে যে জল খাচ্ছেন তা দিব্যি টের পাচ্ছি।
ফোনটা বেজে উঠল আদ্রর। পিনপিনে নীরবতায় ফোন বাজার ঝঙ্কার শব্দে কানে আসতেই কেঁপে উঠল। আবারও গভীর ঘুমে তলিয়ে গেল। এক হাত তুলির পিঠ থেকে উঠিয়ে কোনো রকমে ফোনটা পকেট থেকে বের করলো আদ্র। স্ক্রিনে চাইতেই মেজাজ খারাপ হয়ে গেল তার। ইচ্ছে করলো মোবাইলটা জানালা দিয়ে ফেলে দিতে। গম্ভীর স্বরে হ্যালো বলতে কিছু একটা শুনে মেজাজ চওড়া হয়ে গেল আদ্রর। চোয়াল শক্ত করে ধীর কণ্ঠে বলে উঠল,
সবকিছুর একটা লিমিটেশন আছে, নিজের সীমাবদ্ধতায় থাকো, নয়তো আমার চেয়ে খারাপ তোমার জন্য কেউ হবে না। আগে অধিকার পাওয়ার যোগ্যতা রাখো, তারপর না হয় হস্তক্ষেপ করো।
কালো একটা শাড়ি পরে চা বাগানের মাঝখানে দৌড়াচ্ছে তুলি। আবার পেছন ফিরে খিলখিল করে হাসছে। কালো পাঞ্জাবির হাতাটা ফোল্ড করতে করতে দ্রুত গতিতে ছুটে আসছে আদ্র। ঠোঁটে তৃপ্তির মন কাড়া এক হাসি। 6 ফুট লম্বা ফর্সা চেহারার মায়ায় গড়া যুবককে কালো পাঞ্জাবিতে তুলির কাছে কল্পনার রাজ্যের নায়ক মনে হচ্ছে। আদ্রর হাসি দেখে থমকে গেল তুলি। হাসিটা অন্তরে গিয়ে বিচ্ছে। পা নাড়ানোর শক্তিটুকু হারিয়ে ফেলল। আদ্র দৌড়ে এসে তুলিকে হ্যাঁচকা টানে নিজের একদম কাছে নিয়ে আসলো। শ্বাস প্রশ্বাস ক্ষণিকের জন্য আটকে গেল তুলির। আদ্রর মুখ পানে লাজুক দৃষ্টি তাক করতেই খালি কোমরে নিজের ঠান্ডা হাতটা রাখলো আদ্র। কেঁপে উঠল তুলি। খামচে ধরলো আদ্রর বুকের কাছের অংশ। একটু হেসে আদ্র একটুখানি ঝুঁকলো তুলির মুখের দিকে। দুজনের ঠোঁট কাছাকাছি। আদ্রর নরম ঠোঁট দুটো যেন তুলিকে টানছে ভীষণ করে। ভেতর জুড়ে শুরু হলো প্রচণ্ড তোলপাড়। নিজের ঠোঁটে আদ্রর ঠোঁটের হালকা স্পর্শ অনুভব করতেই চোখে মুখে বৃষ্টির ছটা আবিষ্কার করলো। রৌদ্রময় দিনে বৃষ্টির আগমন। আবারও আদ্র ঠোঁটকে আঁকড়ে ধরতে নিলে ভিজে চুপচুপে হয়ে গেল পুরো মুখ। লাফ দিয়ে উঠে বসল তুলি। আমরিনকে দেখে মুখ ফুলিয়ে বিছানা থেকে উঠে গেল। উচ্চস্বরে আমরিন দুষ্টু হেসে বলে উঠল।
সারা রাত আমার ভাইয়ের বুকে ঘুমিয়ে পোষেনি তাই না? এখন আবার পড়ে পড়ে ঘুমাচ্ছিস? তাড়াতাড়ি রেডি হন, বাইরে যাব আমরা। দেরি হলে কিন্তু ভাইয়া এসে রেডি করিয়ে দিবে, তার জন্য মোটেও কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
আমরিনের কথায় লজ্জা পেয়ে দৌড়ে ওয়াশরুমে ঢুকে গেল তুলি। এসে গোসল করেনি, লং জার্নি করে টায়ার্ড হয়ে পড়েছিল।
দরজায় পিঠ ঠেকিয়ে দুহাত দিয়ে মুখ ঢেকে নিল। ইস, কি রকম স্বপ্ন দেখলো আদ্রকে নিয়ে, নিজেকে নিজেই ধিক্কার জানাতে ইচ্ছে করছে। আচ্ছা, যদি সত্যি এমনটা হয়, আর ভাবতে পারছে না তুলি। কিভাবে প্রকাশ করবে নিজের মনের কথা আদ্রর সামনে? এই সাহস যে নেই। আদ্র যদি ফিরিয়ে দেয় অথবা থাপ্পড় মেরে দেয়, সেটা ভেবেই শিউরে ওঠে তুলি। কি দরকার ছিল আদ্রর বুকে ঘুমানোর? এখন আমরিনও রসাত্মক কথা শোনাচ্ছে। আমরিন ওয়াশরুমের দরজায় টোকা দিয়ে বলল।
তুলি, আমি বাইরে যাচ্ছি, তুই রেডি হয়ে চলে আয় শীঘ্রই।
আমরিনের কথায় তুলি অস্ফুট স্বরে জবাব দিল, হুম। শাওয়ার নিয়ে খেয়াল হলো কাপড় আনেনি সাথে। তখন স্বপ্ন আমরিনের কথা ভেবে লজ্জার ঘোরে বেমালুম ভুলেই গেছে কাপড় আনতে। কি আর করার, শরীরে ভালো করে তোয়ালে পেঁচিয়ে দরজা মেলে মাথা বের করে দেখলো কেউ নেই রুমে। স্বস্তির নিঃশ্বাস ফেলে এক দৌড়ে গিয়ে কাপড় নিয়ে আসলো ব্যাগ থেকে। লাল একটা ড্রেস পরে রুমে এসে আয়নার সামনে দাঁড়িয়ে ভেজা চুল ঝাড়তে লাগলো। হঠাৎ আয়নায় নজর যেতে ভিতরকার ছোট্ট প্রাণটা বের হয়ে যাওয়ার উপক্রম তুলির। কারণ আয়নায় তুলি স্পষ্ট দেখতে পাচ্ছে দেয়ালে হেলান দিয়ে আদ্র বুকে হাত গুজে এক দৃষ্টিতে চেয়ে আছে তার দিকে। হাতের টাওয়ালটা ফেলে ঝটপট ওড়নাটা গায়ে দিল তুলি। আদ্র কখন এলো? দরজা তো লাগানো, তার মানে আগেই এসেছেন? ও নো, উনি কি দেখে ফেলেছেন? একটু আগের কথা মনে পড়তেই অভিশঙ্কিত হয়ে পড়ল তুলি। আমতা আমতা করে জিজ্ঞেস করলো, আপনি কখন আসলেন আদ্র?
20 মিনিট হবে।
এবার বোধহয় তুলি বেহুশই হয়ে যাবে। তার মানে আদ্র টাওয়াল পরা অবস্থায় দেখে ফেলেছে? তুলি কণ্ঠে জড়তা নিয়ে বলল, তার মানে আপনি সব দেখে ফেলেছেন? ভ্রু কুঁচকে তাকালো আদ্র। সোজা হয়ে দাঁড়িয়ে ধীরে ধীরে এগিয়ে আসতে লাগলো তুলির দিকে। তুলি নড়ার শক্তিটুকুও হারিয়ে ফেলল। ফ্লোরে পা আঁকড়ে দাঁড়িয়ে রইল ঠাই। কাছে এসে টাওয়ালটা দিয়ে তুলির ভেজা চুলগুলো মুছে দিতে দিতে আদ্র বলল।
কি দেখার কথা বলছো তুলি? আমি এতক্ষণ বেলকনিতে ছিলাম, নাস্তা করে তাড়াতাড়ি বের হতে হবে আমাদের।
তুলি যেন হাঁপ ছেড়ে বাঁচল। মুচকি হেসে আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হয়ে নিল। চুলগুলো ছেড়ে রাখলো। তারপর আদ্রর সাথে বেরিয়ে এলো বাহিরে। রিসোর্টটা বেশ সুন্দর, আগে থেকেই বুক করে রেখেছিল আদ্র। পুরো রিসোর্টটা একাই শুধু নিজেদের জন্য বুক করেছে। তুলি আগে আগে যেতে নিল, পেছন থেকে ডাকলো আদ্র। বিস্ময় নিয়ে তাকালো তুলি। একটু হেসে আদ্র তুলির হাতটা মুষ্টিমেয় করে এগিয়ে যেতে লাগলো সামনের দিকে। আদ্রর ছোঁয়া তুলির অন্তরকে নাড়িয়ে দেয় বারবার। অপলক চোখে আদ্রর দিকে তাকিয়ে রইল তুলি। আদ্রর হাঁটার তালে টানে টানে এগিয়ে যাচ্ছে সে। খাবার টেবিলের কাছে আসতেই অন্তু হেসে হেসে বলে উঠল।
স্পেশাল দুজন মানুষ চলে এসেছে ভাই। তা আপনারা কি হারিয়ে গিয়েছিলেন অন্য জগতে? আপনাদের খুঁজতে খুঁজতে আমার পেটের অবস্থা খুবই বীভৎস।
আদ্র তীক্ষ্ণ নজরে চাইল অন্তুর দিকে। হি হি করে হেসে উঠল অন্তু।
কি ভাই, তুই ডাক্তার হয়ে এমন মাফিয়া গো মতো ভয় দেখাস কা? তোকে ডাক্তার কেডা বানাইছে? হার্ট সার্জন হইলি কেমনে ভাই? তোর চোখ রাঙানোতে তো যে কেউ হার্ট অ্যাটাক হয়ে যাবে। ও তুলি, সাবধানে থাইকো, নিজের ছোট্ট হৃৎপিণ্ডটারে সামলায় রাইখো।
অন্তুর মুখের কথা শুনে হু হু করে হেসে উঠল সবাই। তুলিকে চেয়ার টেনে বসিয়ে আদ্র চেয়ারে বসতে বসতে পায়েলের উদ্দেশ্যে বলে উঠল।
পায়েল, এই মদন রে তুই দুই বেলা ঝাড়ু পিটা করস, যা অবস্থা দেখছি মনে হয় না বেশি দিন সংসার করতে পারবি। শেষমেশ তোর মদন জামাই রাস্তাঘাটে গণপিটুনি খেয়ে প্রাণটাই হারাবে।
আদ্রর কথা শুনে আবারও হাসির রোল পড়ে গেল। নাস্তা করে সবাই বেরিয়ে পড়ল মালনীছড়া চা বাগানের উদ্দেশ্যে। গাড়িতে নিবিড়ের পাশের সিটে বসলো আমরিন। কিছুটা পথ পাড়ি দেওয়ার পর হুট করে প্রশ্ন করল।
আপনি কাউকে ভালোবাসেন নিবিড় ভাইয়া?
অদ্ভুত চাহনি নিয়ে আমরিনের দিকে তাকালো নিবিড়। এই প্রশ্নটা তার ভেতরে জমা থাকা অনুভূতিগুলোকে জাগিয়ে তুলল। মন বলছে এটাই সুবর্ণ সুযোগ নিবিড়। পরক্ষণে মনে হলো না, সঠিক হবে না। আমরিন উত্তরের আশায় চাতক পাখির মতো চেয়ে আছে। প্রশ্নটা সে সুযোগ বুঝে ইচ্ছে করেই করেছে। নরম সুরে জবাব আসলো।
না।
উত্তরটা বিশেষ পছন্দ হলো না আমরিনের, তাই অন্য টেকনিক অবলম্বন করলো।
আচ্ছা ভাইয়া, আমি একটা কথা বলবো? ভাইয়াকে বলবেন না প্লিজ। আমি না একটা ছেলেকে ভালোবাসি, কিন্তু কিভাবে বলবো সেটাই বুঝতে পারছি না।
অসহনীয় পীড়া অনুভব করলো নিবিড় বুকের বাঁ পাশটায়। নিষ্পলক চোখে চাইল আমরিনের দিকে। বিমূর্ত মৃদুস্বরে বলল।
কাকে ভালোবাসো আমরিন? আর সত্যি কি ভালোবাসো? এটা তোমার বয়সের আবেগও হতে পারে।
তীব্র রাগ পেল আমরিনের। রাগী কণ্ঠে বলল।
আমি সত্যিই ভালোবাসি ভাইয়া।
চড়চড় করে রাগ চেপে বসলো নিবিড়ের মাথায়। নিজেকে শান্ত রাখার অগাধ চেষ্টা করেও রাখতে পারল না শেষ পর্যন্ত। আমরিনের কোমরে হালকা চাপ দিয়ে নিজের কিছুটা কাছে নিয়ে এলো। বিস্ফোরিত নয়নে তাকিয়ে রইল আমরিন। চোখ দুটো লাল নিবিড়ের। আমতা আমতা করে কিছু বলতে নিলে হুশ করে শব্দ করে উঠল নিবিড়।
এই বয়সে ভালোবাসা মারাও তাই না? হাত পা কেটে আমার বাহুতেই রেখে দিব বেশি পাকনামি করলে। কোনো ছেলের ধারে কাছেও যদি দেখি তবে আমার হাত থেকে রেহাই পাবে না। মনে আমি ব্যতীত অন্য কেউ থাকলে রিমুভ করে দাও। দুটো বছর ধরে আমার মনে আগুন জ্বালিয়ে এখন অন্য কারো হওয়ার ভাবনা, ছেড়ে দেবার পাত্র আমি না। শুধুমাত্র ভদ্রতার খাতিরে চুপ ছিলাম।
রাগী স্বরে কথাগুলো বলে আমরিনকে ছেড়ে দিল। স্তব্ধ হয়ে রইল আমরিন। কি ছিল এটা? নিবিড়ের এমন এক রূপ অকল্পনীয়। নিবিড়কে জেলাস ফিল করাতে গিয়ে নিজে স্তব্ধ হয়ে গেল বেচারি। আমরিনের চশমাটা মুছে চোখে পরিয়ে দিল নিবিড়। হাতটা মুঠোয় পুরে বলল,
আমার হৃদয়ে দহন জ্বালানো প্রথম রমণী তুমি চাশমিশ।
মালনীছড়া চা বাগান যা উপমহাদেশের সবচেয়ে বড় এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান হিসেবে ধরা হয়। সুন্দর মুহূর্ত কাটানোর জন্য পর্যটকদের কাছে পছন্দের একটা স্থান। অপরূপ সৌন্দর্যে ভরপুর এই চা বাগান। গাড়ি থেকে নেমে তুলি আনন্দে চেপে ধরল পাশে থাকা আদ্রর হাত। খুশিতে নিজেকে কন্ট্রোল করতে পারছে না একদমই। হালকা হাসলো আদ্র। এই ছেলের হাসিটা মানুষকে ঘায়েল করার জন্য যথেষ্ট। এই যে রিমিকেও ঘায়েল করে নিল আরও একবার, কিন্তু দীর্ঘ নিঃশ্বাস ছাড়া কিছুই নেই তার কাছে। কলেজ জীবনে আবেগময় সেই বয়সে আদ্রর মায়ায় পড়ে গিয়েছিল রিমি, কিন্তু বন্ধুত্ব নষ্ট হওয়ার ভয়ে আজও মন খুলে বলতে পারেনি নিজের কিশোরী জীবন থেকে হৃদয়ে সঞ্চারিত সেই অনুভূতি প্রকাশ করতে। আর কখনো করাই হবে না, কারণ আদ্র যে মাতোয়ারা অন্য কারো মোহতে। মাতোয়ারা বললে ভুল হবে, পুরো বন্ধুমহল জানে মেয়েটাকে ছাড়া আদ্রর অস্তিত্ব বিলীন হয়ে যাবে। তুলিও আদ্রর দিকে তাকিয়ে মুচকি হাসল রিমি। তার মতে থাক না কিছু ভালোবাসা অপ্রকাশিত, একপাক্ষিক। ভালো কয়জনই বা বাসতে পারে, সে পেরেছে। তার মধ্যে অন্যরকম সুখ খুঁজে পায় রিমি। তুলির কাণ্ড দেখে আর বিলম্ব করল না আদ্র। হাত ধরে এগিয়ে গেল চা বাগানের ভেতর।
কিন্তু তুলি সে তো উঠতে চাইছে, মুক্ত পাখির মতো। বুঝতে পেরে হাতটা ছেড়ে দিল আদ্র। নিজেও দ্রুত পা চালাতে লাগলো তুলির সাথে। অন্যদিকে অন্তু, পায়েল, রিমি, সাগর, নিবিড়, আমরিন সবাই জোড়ায় জোড়ায় হাঁটছে। অন্তু পায়েল ব্যতীত বাকি কেউ যুগল না হলেও যে কেউ দেখলে অনায়াসে বলবে এরা একে অপরের সাথে বন্ধনে বাঁধা। দূরে কিছু মহিলাদের চা পাতা তুলতে দেখে দৌড়ে গেল তুলি। কোনো দিকেই খেয়াল নেই তার। প্রফুল্লতা বিরাজ করছে তার মাঝে। দুগালে হাত রেখে অবাক হওয়ার দরুন তাকিয়ে রইল মোহময় দৃষ্টিতে। তুলির এমন চাহনি দেখে খুব হাসি পেল সবার। সেই সাথে আদ্রর মনে শুরু হলো ভালো লাগার বিস্মৃতি। ঝটপট মোবাইলের ক্যামেরায় বন্দি করে নিল মুহূর্তটা। বাকি সবাই আলাদা আলাদা হয়ে ঘুরতে লাগলো। আদ্র তুলিকে টেনে অন্যদিকে নিয়ে আসলো। মুখ ফুলিয়ে ফেললো তুলি। আপনি আমাকে নিয়ে আসলেন কেন?
সারাদিন কি চা পাতা তোলা দেখবে? ভালোই হবে, চা পাতা তোলার কাজে লাগাবো তোমাকে। এমনিতে তো সারাদিন আজাইরা থাকো আর যত সব উদ্ভট কথা বলে বেড়াও।
কথার মাধ্যমে যে খোঁচানো হচ্ছে তা বেশ ভালোই বুঝতে পেরেছে তুলি। হঠাৎ তুলির মনে প্রশ্নের বিস্তার হলো। মনে হলো এটাই মুখ্য সুযোগ উত্তরটা জেনে নেয়ার। এক বুক সাহস জুগিয়ে আদ্রর আঙুল আঁকড়ে ধরলো। থমকে গেল আদ্র। তুলির দিকে তাকালো বিস্ময় নিয়ে। চোখ বুজে কিছুটা শান্ত কণ্ঠে তুলি প্রশ্ন করলো, আচ্ছা ডাক্তার সাহেব, আপনি কখনো কাউকে ভালোবেসেছেন? প্রশ্ন করতেই হাতে তীব্র টান অনুভব করলো তুলি। নিজেকে আবিষ্কার করলো।